সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের সামনে যে বিষয়টি আজকে তুলে ধরব সেটি হলো একটি ফটোকপি মেশিন পঁচিশ ত্রিশ এর ড্রাম ইউনিটের সমস্যা। প্রত্যেকটি ফটোকপি মেশিনেরই যে ধরনের সমস্যা প্রায় দেখা দেয় সেটি হলো ফটোকপি করার সময় অতিরিক্ত পরিমাণ কালি আসে। এই অতিরিক্ত পরিমাণ কালি আসার প্রধান কারণ হলো ড্রাম ইউনিটে অতিরিক্ত পরিমাণ কালি জমা। অর্থাৎ আমরা যে কালি ব্যবহার করি সে কালির কিছু অংশ, অবশিষ্ট অংশগুলো এই ড্রাম ইউনিটে জমা হয়। ড্রাম ইউনিটে জমা হওয়ার কারণে ফটোকপি করার সময় সেই পেপারে কালি বেশি আসে এবং লেখা বোঝা যায় না। তেমনই আমার এক পরিচিত দোকানদার আমাকে ফোন দিয়ে বলে যে তার ফটোকপি মেশিনে এই ড্রাম ইউনিটের সমস্যা বা পেপারে কালি আসে অতিরিক্ত পরিমাণ। সেখানে আমাকে যাওয়ার জন্য বলে, আমি সেখানে যাই এবং তার ফটোকপি মেশিনটি রিপেয়ার করে দিই। ভাবলাম আমি আপনাদের মাঝে উক্ত বিষয়টি তুলে ধরি, তাই আমি আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম, আপনারা দেখতে থাকেন। দেখতে বলা গেছে যে ওয়াস্টেজ কালি আছে না, ইয়া কালি, জমা কালি, এটা এটা জমা। হ্যাঁ,
যদি আমার তো মারতে দাও।
একজনে দেখা কইয়া কি স্টার স্টার মারতুল সজীবের দোকান থানার সামনে, আমার কথা কইলে দিব।
স্টার মারতুল, স্টার মারতুল
এই যে থানার সামনে, কষ্ট করো না।
না, কালি ওয়াস্টেজ কালি যেগুলি আছে এগুলো ফলাইছেন না?
বুঝা, এই যে থানা হ্যাঁ হ্যাঁ, এই যে সজীব
না হইছে তো, কোনটা ফালাবি কোনটা?
এনেই হলো পরে
কালি পুরোটা ভাই যাবে সাইডে ফালাই দিন বুঝছেন, আপনারা পুরোটা
আরো শুনতি
এটা না, এটা এই মাইনাস। এর ভিতরে যদি কিছু থাকে, হ্যাঁ, এটা প্রচুর লাগে।
স্টার মারতুল
মোবাইল কই দেখছেন? দেখেন ভিডিও হয় কিনা।
হ্যাঁ,
এখন এই যে এটা যে বেলা লাগাচ্ছেন ঠিক আছে, আপনার লাগানি ঠিক আছে, এই যে বেলা লাগাচ্ছি, এই গাঁটটা এই গাঁটটা করবি
কিন্তু এটা টাইট করে হইছে না এটা।
লাগে না। মাঠ লাগে না। এখন দেখেন দেখুন এনে বললাম দেখেন ইয়ে আছে, হুম রুলারের রুলার এখন তো আপনার ইউনিটটা দাম দামটা করেন, দামটা এই দামটা এই যে মশার করছেন,
ব্লেড নাকি? ব্লেড। আচ্ছা, এটা তোমার
এই যে দামটা, এই দামটা এই যে এই গাড় আছে না, এই গাড়টা গাড়টা মলে দিচ্ছে, এই যে এই গাড়টা এই গাড়টা এই যে এই সাইডে লাগাই, এই সাইডে, হ্যাঁ এই যে যে রুলার আছে রুলার সাথে অ্যাডজাস্ট করে লাগাই দিও। এই সাইডে লাগান বলে হলো,
এর আগে আটকে গেছে গে।
হুম এই যে এই যে এখানে গিয়ে ব্যাক সাইড দিবেন, এই যে হ্যাঁ দেখছেন এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন ইয়া ইয়া লাইন ফাইভ লাইন স্টিলের লাইন, হ্যাঁ এই যে এটা
হ্যাঁ, আমার এখন মনে হয় হ্যাক হয়েছে রকেট। কেন নাই
এক করছে কেটা
কেন?
এটা আপনি এদিক দিয়ে ঢোকাবেন, এই যে এই মাথাটা দেখেন, হ্যাঁ এই মাথাটা এদিক দিয়ে ঢোকাবেন, এখানে ধরেন এদিক দিয়ে ঢোকাবেন, এই যে এই যে এই গাড়ির দিকটা,
কিন্তু আমি ভুল করছি, এটাই লাগাইতেছি না, এই ঢুকছে না, বুঝলেন?
এই যে দেখেন, হ্যাঁ এই যে এই যে এই যে এই দেখেন এই মাথাটা, হ্যাঁ এই মাথায়,
তাহলে সাইড আমাদের
হুম এখন আপনি এটা এই যে এই গাড়টা আছে না, এটা কোনো সময় বৃত্তি দিয়ে ড্রয়িং না। এখন এখন ডাবল ডাবল আবার ইউনিট দিয়ে দেবো, যে ডেভেলপার ইউনিট এটা ধরেন একটু ভালো লাগে রাখেন।
আপনার যে কালিগুলি আছে এই কালি, এই ডেভেলপারের কালি এটি, এটি যদি আপনি স্টার মার্টল দিয়া বা স্টিলের কোনো কিছু দিয়ে চেক করেন, দেখবেন লোহার চুমুকের মতো, চুমুকের মতো এটা এই টানবো আর কি, ঠিক আছে? এইটা এটা সম্পূর্ণ কালি আলাদা।
পুরান না নতুন আনছো?
নতুন।
কয়টা গেছে গেছে গেছে
ঠিক আছে,
না, পুরান দিছি, আলাদা না লাগা দিছি।
মার্তুলের কাজ শেষ। তারপর আর কি একটা দিই, লাগাই দিই।
একটু লাগবে। এটা এটা
লাগবে। হুম, এটা একটু কম লাগবে, ঠিক আছে।
এই আপনার রকেট আছে,
না, আমি রকেট রকেট চালাই না।
রকেট চালান না?
হুম, এই যে দেখেন, একটু ভালো করে দেখেন ভিডিওটা, দেখেন, হ্যাঁ একটু দেখেন ভালো করে দেখেন।
হুম
এই যে এইটা, এই রোলারটা এইভাবে বয়ান বয়ানি পরে এই যে এই মাথাটা আছে না, মাথাটা এই যে সেটা অ্যাডজাস্ট করবেন, এই যে এই মাথায়, এই যে এই কালিটা, এই কালিটা ওয়াশের কালিটা এই জায়গাতে পাইব, হ্যাঁ।
হুম হুম
তখন আপনি এই যে এই সাইডে একটা ইয়ে গার্ড আছে দেখেন, এই সাইডে একটা গার্ড আছে, এই যে একটা গার্ড, এই গার্ডটার সাথে মিলে এই যে আপনি বলছিলাম যে এই যে পাতটা আছে ভিতরে যে রডটা আছে, রডটা অতিরিক্ত না রাখিয়া যখন আপনি এটার সাথে অ্যাডজাস্ট করে মিলাইবেন, তখন এই যে এটার সাথে মিলাবেন অ্যাডজাস্ট রেখে, হ্যাঁ?
হুম।
তখন একটু ছাড়া দিবেন, এই যে আবার মনে তাই হিসাবে বুঝছেন। এখন কি করবেন, এখন পরবর্তী কাজ হলো আপনার লক লাগানি। এই যে এটার সাথে অ্যাডজাস্ট লকটা, লকটা হই আর লক নাই,
একটি তো
এই যে লকটা একটু দেন, বলে দেখেন, এই যে লকটা, এই লকটা আপনার এই উপরের সাইড আর এটা হলো নিচের সাইড, হ্যাঁ এটা নিচের সাইড। এখন আপনি এরকম উপরে এটা লাগা নিচের সাথে অ্যাডজাস্ট করে লাগাইতে হবে আর কি। এটা তো উপর সাইড, অবশ্য উপর সাইড। হ্যাঁ, এখন এই যে মার্তুল আছে না, এই মার্তুল দিয়া, মার্তুল দিয়া, এই মার্তুল দিয়া, এই মার্তুল দিয়া বাবারি দিন। এই যে একটু দেন, এটা লাগিয়ে আছে, ফিটিং আছে। এখন পরবর্তী কাজ কি আমার? পরবর্তী কাজটা হলো না এই যে ডাম ইউনিটটা, এটা
বসার জায়গা মতো
এটা ভিডিও হইতাছে না, তখন কখন কখন দেখলাম। এখন আমার সময় হলো যেমন ইউনিট লাগাননি, হ্যাঁ এই যে এই যে এটা একটু গাঁট, যে আপনি যে সময় খুলছেন আর কি, যে সময় খুলছেন এই সময় এটা একটু চাপ দেওয়া লাগা, চাপ দেওয়া করবেন, হ্যাঁ তারপরে এটা টান্দা করবেন।
ভিতরে সব দিয়ে। হ্যাঁ, এটা
খুলে এখন আমার যেহেতু ডেভেলপার ইউনিট এটা লাগানো লাগানো শেষ, এখন লাগাবো আর কি, হ্যাঁ খুলে ময়লা একটা কাপড় দিয়ে পরিষ্কার করতে পারেন।
ময়লা ময়লাতে পরিষ্কার করে
তেনা তেনা আছে না, একটা আছে না,
ব্রাশ দিয়ে
হুম আর এই যে উপরে যে গাঁটটা আছে না, এই গাঁটটা, এই গাঁট আর এই গাঁট, এই গাঁট সবসময় খুললে, সবসময় যেটা খোলেন খুললে পরে এই গাঁট এই গাঁট খুললে তারপরে এই করবেন, বার করবেন।
এটা এটা মুখ কম দিচ্ছে।
তেনা দিন খালি, তেনা দিন, তেনা নেকটা তারপর পরিষ্কার করে দেন, নেকটা তারপর পরিষ্কার করবেন। ময়লা থাকলে ভালো করে পরিষ্কার করে নেবেন। হ্যাঁ, কালি যেগুলি আছে না এগুলি এনে পরে গেছে বুঝলেন। তারপরে এই যে উপরে যে রুলার আছে না, এই গাঁটটা এই গাঁটটা এই গাঁটটা এই গাঁটটা আপনার অনেক সময় ঘুরতে ঘুরতে খাইয়া যায় আর কি, পরে এক ধরনের দাগ দাগাই যে এক সময় কইছিলেন না আপনি, ডাহে যে ডাহে এরকম এই কারণে ডাক ডাক মানে সবকিছু হয়, ফটো সবকিছু হইব, ডাকবো। এখন শেষ। এখন এটা আমরা লাগাবো এই ইউনিটটা, এটা একটু ধরেন ধরেছেন এটা আমরা লাগাবো। যে এটা একটা গার্ড আছে, এনে একটা গার্ড আছে। আমরা সবসময় এনে খেয়াল রাখবো, এই যে এনে ধরুন, হ্যাঁ এনে ধরুন, এনে ধরুন, এনে ধরে এই যে গার্ড আছে একটা, গার্ড আছে। এখন আমার সময় হলো যেমন ইউনিট লাগাননি, হ্যাঁ এই যে এটা একটু গার্ড, যে আপনি যে সময় খুলছেন আর কি, যে সময় খুলছেন এই সময় এটা একটু চাপ দেওয়া লাগা, চাপ দেওয়া খুলবেন, হ্যাঁ তারপরে এটা টান্দা খুলবেন, খুললে এখন আমার যেহেতু ডেভেলপ ইউনিট এটা লাগানো লাগানো শেষ, এখন লাগাবো আর কি।
ভিতরে সব দিয়ে হ্যাঁ, এটা ময়লা ময়লাতে পরিষ্কার করে
হ্যাঁ খুলে ময়লা কাপড় দিয়ে পরিষ্কার করতে পারেন। তেনা তেনা আছে না, একটা আছে না, একটা দেন।
ব্রাশ দিয়ে দিব না।
হুম আর এই যে উপরে যে গাঁটটা আছে না, এই গাঁটটা, এই গাঁট আর এই গাঁট, এই গাঁট সবসময় খুললে, সবসময় যেটা খোলেন খুললে পরে এই গাঁট এই গাঁট খুললে তারপরে এই করবেন, বার করবেন।
এটা এটা মুখ কম দিচ্ছে।
তেনা দিন খালি, তেনা দিন, তেনা নেকটা তারপর পরিষ্কার করে দেন, নেকটা তারপর পরিষ্কার করবেন। ময়লা থাকলে ভালো করে পরিষ্কার করে নেবেন। হ্যাঁ কালি যেগুলি আছে না এগুলি এনে পরে গেছে বুঝলেন। তারপরে এই যে উপরে যে রুলার আছে না, এই গাঁটটা এই গাঁটটা এই গাঁটটা এই গাঁটটা আপনার অনেক সময় ঘুরতে ঘুরতে খাইয়া যায় আর কি, পরে এক ধরনের দাগ দাগাই যে এক সময় কইছিলেন না আপনি, ডাহে যে ডাহে এরকম এই কারণে ডাক ডাক মানে সবকিছু হয়, ফটো সবকিছু হইব, ডাকবো। এখন শেষ। এখন এটা আমরা লাগাবো এই ইউনিটটা, এটা একটু ধরেন ধরেছেন।
সেমের সাথে এটা আমরা লাগাবো। এই যে এটা একটা গার্ড আছে, এনে একটা গার্ড আছে। আমরা সবসময় এনে খেয়াল রাখবো, এই যে এনা এনা ধরো, হ্যাঁ এনা ধরো, দেখো মোড়ে ধরো, লাইট দাও, লাইট দাও। এই যে এনে একটা গার্ড আছে, এনে একটা গার্ড আছে,
উপরে গাড়ি বসালে
হুম, এনে একটা গার্ড আছে, তারপরে এই সাইডে একটা গার্ড আছে। ওকে, হুম, এটা উপরে
হালকা ধাক্কা দিলে
এখন দেখে লাগাইতে সুবিধা পারে। বুঝছেন, লাগানো গেছে, বুঝছেন? এই যে দাতা দিবেন, একটু দাতা দিবেন। হ্যাঁ, এখন এই কেবলটা, এই কেবলটা এই কেবলটা এর সাথে লাগাবেন। একটু ভালো করে লাগাবেন। আর এই যে এই লকটা, এই লকটা তুলে দেবেন। শেষ, শেষ, লাগানো শেষ। এখন একটা ফটো করলেন, একটা ফটো করলেন, একটা ইয়ে। এখন কালি এটা আপনি অন করার আগে অ্যাডজাস্ট করে নিলেন। হ্যাঁ, এটা হলো জিরো এবং ফাইভ, জিরো এবং ফাইভ দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন।
আগে বন্ধ করে পরে
আর বন্ধ করেন, এটা চালু করেন, হুম, বন্ধ করেন, হুম, চালু করেন, হুম,
ইচ্ছা বুঝি
এটা বুঝেন, ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই। এটা এমনি দেখাইতেছি আর কি ভিডিও করে। দুই হাজার এখন কাউন্ট উঠবো, লাস্ট অ্যাডজাস্টে হোয়াইটের জায়গার অ্যাডজাস্ট উঠলে মোডটা অ্যাডজাস্টমেন্ট হবে।
আচ্ছা, আপাতত আমরা দুই থেকে চার মিনিট রাখি। এখন এটা সুইচ মেশিনের ফটো মেশিনের পাওয়ার সুইচটা অফ করে দেবো। এখন আবার অন করবো। একটা পেপার দাও,
পেপার দিয়ে লবেন, পেপার দিয়ে।
যে কোনো একটা ফটো করার লাগে একটা ইয়ে দিলি, আমরা এটা দিয়ে দিই, চেক করি, এটা দিয়ে দিই। হ্যাঁ, চেক করবো এটা দিয়ে। এক্স প্লাস ও টু দেওয়া। হ্যাঁ, ম্যানুয়াল চাইলে ম্যানুয়াল দেওয়া নেব। হ্যাঁ, ম্যানুয়াল দিয়া এরকম কমাইতে পারবো। দিয়ে দিলাম। খালি পরিষ্কার করছেন না? যেমন এটা কালি অ্যাডজাস্ট করলে আরেকটা দিয়ে আরেকটা দিয়ে এটাই বাইপাস দিন, বাইপাস দেন। হ্যাঁ, কালি একটু বাড়াই দিতে, হ্যাঁ কালিটা বাড়াই দিলাম।
নরসিংদীতে কাগজ আনতে হবে, চল্লিশ টাকা করে ব্যাপারটা।
তিনশো চল্লিশ, দশ টাকা কম রাখবো, এটা ঠিক আছে।
চল্লিশ ষাট,
এটা মানে ফোর আর
ষাট টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা বেশি।
ফোর আর। হ্যাঁ, ওকে দিলাম, ডান। যেমন রেজিস্ট্রেশন নাম্বার।